বয়স বৃদ্ধির সাথে সাথে একজন নারীর সেক্স হরমোনগুলো নষ্ট হতে থাকে। 30 বছর বয়সের পর থেকে একজন নারীর গর্ভধারণের ক্ষমতা কমতে থাকে এবং 40 বছরের পর এটা প্রায় অসম্ভব হয়ে পড়ে। কিন্তু হাসপাতালে একজন 52 বছর বয়সের মহিলার চেক আপের পর যখন দেখলেন তিনি প্রেগনেন্ট, তখন হাসপাতালের সকল ডাক্তারের বিস্ময়ের সীমা রইল না। মহিলাটি এবং তার পরিবার এর চেয়ে বেশি বিস্মিত হলেন। চিকিৎসা বিজ্ঞানে নানান সময় নানান আশ্চর্য ঘটনা ঘটে, কিন্তু এটাকে ডাক্তারেরা সেই পর্যায়েও ফেলতে পারছেন না, কারণ মহিলাটির স্বামী আজ থেকে 6 বছর আগেই মারা গিয়েছেন। মহিলাটি তার এক ছেলে, ছেলের বউ আর 2 নাতি নিয়ে ঢাকা শহরেই একটি অভিজাত এলাকায় বসবাস করেন। মহিলাটির একমাত্র সন্তান রিফাত ডাক্তারের কাছে তার মা সম্পর্কে এমন অদ্ভুত কথা শুনে পুরোই স্তব্ধ হয়ে গেল। তব্দা ভাব কাটতে বেশ কিছুটা সময় লাগলো তার। কাঁপা কাঁপা কণ্ঠে তিনি ডাক্তার সানজিদাকে বললেন, এটা আপনি কি বলছেন? আপনি কি বুঝে শুনে বলছেন সবকিছু? সানজিদা মলিন মুখে বলল, আপনার অবস্থা আমরা বুঝতে পারছি। এই রিপোর্ট হাসপাতালের বাকি ডাক্তারদের দেখানোর পর তারাও বিস্মিত হয়েছে। একজন 50 ঊর্ধ্ব নারীর গর্ভে ব্রণ মানে ভয়াবহ ব্যাপার, রোগীর বেঁচে থাকাটা মুশকিল হয়ে যাবে। আপাতত এই বিষয়ে আপনার মাকে কিছু বলবেন না। মূর্তির মতো বসে রইলেন রিফাত। খবরটা খুব দ্রুত ছড়িয়ে পড়ল পুরো হাসপাতালে। ডাক্তার সানজিদা যাকে কথাটা বলতে নিষেধ করেছেন তার কানেও কথাটা পৌঁছল। রিফাতের মা আসমা বেগম নিজের সম্পর্কে এই অদ্ভুত কথাটা শুনে পুরোই হতভম্ব হয়ে গেলেন। বেশ অনেকদিন ধরে তার শরীরটা বেশ খারাপ যাচ্ছিল। মাথা ঘোরা, বমি, শরীর দুর্বলতা সহ নানান উপক্রম। তিনি প্রেশারের রোগী, তাই এইটা নিয়ে অতটা বেশি ভাবলেন না, কিন্তু তিনি পেটে আরো সমস্যার সম্মুখীন হলেন। তারপর রিফাতকে বললেন এসব। সে তাকে হাসপাতালে নিয়ে এলেন চেক আপের জন্য, আর তারপরেই এই ঘটনা। আসমা বেগম একজন শিক্ষিতা মহিলা, তিনি এই অদ্ভুত কথাটা শুনে বাকশক্তি হারিয়ে ফেলেন। এটা কিছুতেই সম্ভব নয়, নিশ্চয়ই ডাক্তারের কোনো ভুল হয়েছে। তিনি চুপচাপ রিফাতকে নিয়ে বাড়ি চলে এলেন। রিফাতের স্ত্রী রিনা কৌতূহলী হয়ে রিফাতের কাছে আসমা বেগমের কি সমস্যা হয়েছে জানতে চাইলেন। রিফাত একটু অপ্রস্তুতভাবে বললেন, তেমন কিছুই না, প্রেশারের সমস্যা, পেটে সামান্য ব্যায়াম, ঠিক হয়ে যাবে। দুপুরে আসমা বেগম কিছুই খাননি। সেই ডাক্তারখানা থেকে আসার পর থেকে চুপটি মেরে ঘরে বসে আছেন। রিনা কয়েকবার তার ঘরে গিয়েছিল, কিন্তু তিনি তার সাথে কথা বলার কোনো আগ্রহ দেখালেন না। রিনা বেশ চিন্তিত হয়ে পড়ে। রিফাতও আসার পর থেকে তেমন কথা বলছে না। সে অনুমান করতে পারে নিশ্চয়ই বড় কোনো ব্যাধি হয়েছে আসমা বেগমের, তাই তাকে কিছু বলছে না। এটা মনে হতেই ভিতর থেকে আসমা বেগমের জন্য বুকটা কেমন যেন করে উঠল রিনার। রিফাতের বড় মেয়ের বয়স 6 বছর আর ছোট মেয়ের 3। তাদের একজনের নাম মুক্তা আর একজনের নাম মিম।
তাদের অভ্যাস রোজ সন্ধ্যার পরেই ঘুমিয়ে পড়া। অভ্যাস মতো আজও তারা সন্ধ্যার পর পরই ঘুমিয়ে গেছে। রাতে অন্যদিনের মতো আসমা বেগম, রিনা, রিফাত খেতে বসে। অন্যদিন যেই টুকটাক কথা হয় তাদের ভিতরে, আজ তার কিছুই হলো না। খাবার শেষে আসমা বেগম তার ঘরে চলে গেলেন। রিফাত তার ঘরে, রিনাও খাবার ঢেকে থালা বাসন মেজে ঘুমানোর প্রস্তুতি নেয়। আসমা বেগমের সহজে ঘুম আসে না। ডাক্তার তাকে কাল আবার যেতে বলেছেন। কাল আবারও আলট্রাসনোগ্রাফি করে বিষয়টা আসলে কি সেটা নিশ্চিত হবেন তারা। তার আজকে সারাটা দিন যেন ঘোরের মধ্যে কাটলো। সাত পাঁচ ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লেন তিনি। মধ্যরাতে হঠাৎ মুখের উপর কারো গরম নিঃশ্বাস পড়ছে বুঝতে পেরে আতকে চোখ খোলেন আসমা বেগম। চোখ খুলে কয়েক মুহূর্ত পুরাই পাথরের মূর্তির মতো হয়ে গেলেন। তার মুখের উপর ঝুঁকে রয়েছে একটা অপরিচিত মুখ। বাইরে থেকে আসা জ্যোৎস্নার আলোয় সেই মুখটার চেহারা অস্পষ্ট বোঝা যাচ্ছে না, শুধু জ্বলজ্বল করে জ্বলছে তার ভয়ঙ্কর চোখ জোড়া। মানবীর চোখ বাদে পুরো মুখটা ওড়না দিয়ে ঢাকা, শরীরটাও একটা চাদর দিয়ে ঢাকা। ঘুম থেকে উঠে এই জল জল ভয়ঙ্কর লাল চোখ জোড়ার সাথে চোখাচোখি হওয়ায় ভয়ে কুকড়ে গেলেন আসমা বেগম। তার শরীর জমে বরফ হয়ে গেছে। তিনি কয়েক মুহূর্ত শরীর নাড়াতে পারলেন না, মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না। পরক্ষণে কেউ যেন এই ঘরে জ্যোৎস্নার প্রবেশ নিষিদ্ধ করে দিল। বাইরের আলো আর ঘরে আসছে না। ঘুট ঘুটে অন্ধকার পুরো ঘর, শুধু জল জল করে তার দিকে তাকিয়ে আছে লাল চোখ জোড়া। অনেক চেষ্টার পর তার মুখ দিয়ে একটা গঙ্গানি শব্দ বেরিয়ে এলো। তিনি সাথে সাথে জোরে চেঁচিয়ে উঠলেন, কে, কে তুমি? ঠিক তখনই চোখ জোড়া বন্ধ হয়ে গেল। এবার পুরো ঘরে অন্ধকারে আর কিছুই দেখা যাচ্ছে না। পর মুহূর্তেই ঘরের আলো জ্বলে উঠল। মায়ের চেঁচানোর শব্দে রিফাত ছুটে এসেছে। এসেই উদ্বিগ্ন হয়ে আসমা বেগমকে প্রশ্ন করলেন, কি হয়েছে মা, কে এসেছে? আসমা বেগম এবার হুঁশ ফিরে পেলেন। শীতল গলায় বললেন, কেউ না, কেউ না, বোধহয় বাজে স্বপ্ন দেখেছি। রিনা, আমাকে এক গ্লাস পানি দাও তো। ততক্ষণে রিনাও ছুটে রিফাতের পাশে এসে দাঁড়িয়েছে। সে ড্রেসিং টেবিলের উপরে রাখা জগ থেকে গ্লাসে পানি ঢেলে আসমা বেগমের দিকে এগিয়ে দিলেন। আসমা বেগম এক নিঃশ্বাসে পানি শেষ করলেন। তারপর তাদের আলো নিভিয়ে চলে যেতে বললেন। রিনা তার সাথে থাকতে চাইলে তিনি বলেন থাকতে হবে না, একাই থাকতে পারবেন তিনি। তারা আলো নিভিয়ে চলে গেল। আসমা বেগম আবার বালিশে মাথা লাগালেন। তার হঠাৎ মনে হলো তিনি একটা বড় ভুল করে ফেলেছেন। ভয়ে তার মাথা এলোমেলো হয়ে গেছে। রিনা বরং এখানে তার সাথে থেকে গেলেই ভালো হতো। অন্তত আলোটা নিভাতে বলা উচিত হয়নি তার। এখন তার এতটাই ভয় করছে যে বিছানা থেকে নিচে নামার সাহসও তিনি পাচ্ছেন না। তিনি ভয়ে কাঁথা মুড়ি দিয়ে সিলিংয়ের দিকে পিঠ করে চোখ বন্ধ করে শুয়ে রইলেন। এতটা ভয় তিনি তার পুরো জীবনে পাননি। কাঁথার নিচে যাওয়াতেও তার ভয় কমল না।
তার মনে হচ্ছে তার বিছানার উপর এখনো কেউ মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়ে রয়েছে। খাটের নিচ থেকে কখনো গঙ্গানোর, কখনো মেয়েলি কণ্ঠের চাপা হাসি, কান্নার শব্দ ভেসে আসছে। ভয়ে একদম শুকিয়ে গেলেন আসমা বেগম। এইসব তার মনের ভুল, অবচেতন মনের কল্পনা ভাবতেও তার ভয় কমছে না। অনেক কষ্টে ঘুম এলো তার চোখে এবার। তখনকার জ্যোৎস্নার মতো এতক্ষণ ধরে তার ঘুমও যেন অদৃশ্য কেউ এতক্ষণ আটকে রেখেছিল। সকাল 7টার দিকে ঘুম ভাঙ্গে রিনার। তার পাশে রিফাত এবং তার দুই কন্যা ঘুমে। রিনা ফ্রেশ হয়ে ঘর ঝাড়ু দিয়ে সকালের নাস্তা তৈরিতে ব্যস্ত হয়ে পড়ে। ঠিক 8টা বাজে। পত্রিকার ছেলেটি এসে পত্রিকা দিয়ে গেল। পত্রিকা পড়ার অভ্যাস রিনার নেই। পত্রিকা নিয়ে টি টেবিলে রাখতে গিয়ে পত্রিকার প্রথম পৃষ্ঠাতে একটা মহিলার ছবিতে চোখ আটকে গেল রিনার। তার শাশুড়ি আসমা বেগমের ছবি, বড় করে শিরোনাম দেওয়া, 52 বছর বয়সের বৃদ্ধার রহস্যজনক গর্ভধারণ। এইটা পড়ার সাথে সাথে রিনার মনে হলো তার পায়ের নিচের মাটি সরে গেছে, সে শূন্যে ভাসছে। ধপাস করে মেঝেতে বসে পড়ল। প্রথম পেজে কয়েক লাইন লেখা, বাকিটা 9 পৃষ্ঠার প্রথম কলামে। রিনা টানা পুরোটা পড়ল। অদ্ভুত সব তথ্য লেখা এতে আসমা বেগম সম্পর্কে। রিনা দ্রুত রিফাতকে ডেকে তুলে পত্রিকাটা দেখালো। সেও হতভম্ব হয়ে গেল। এই ধরনের একটা পরিস্থিতির জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। এবার উল্টো রাগ উঠতে লাগলো হাসপাতাল কর্তৃপক্ষের উপর, যারা এই খবরটাই এত দ্রুত ছড়িয়েছে। সকাল যখন 11টা, তখন ভয়ঙ্কর একটা সময় পার করছে আসমা বেগমের পুরো পরিবার। পত্রিকার খবরটা পড়ে আশেপাশের অনেক প্রতিবেশী তাদের খোঁজ নিতে এলো। নানান আত্মীয় স্বজন একের পর এক কল দিতে শুরু করলো। এতটা লজ্জা রিফাত এর আগে কোনোদিন পায়নি। লজ্জা ক্ষোভে তার মরে যেতে ইচ্ছে করছে। আসমা বেগম এদিকে চুপ করে তার বিছানায় মাথা নিচু করে বসে আছেন। তার মাথায় এখনো কিছুই ঢুকছে না। 11:30টার দিকে হাসপাতালে কল করে সেই ডাক্তারকে পাওয়া গেল যিনি আসমা বেগমের চেক আপ করেছিলেন। তিনি নিজেও খবরের কাগজ পড়ে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। খবরের কাগজে যা লেখা হয়েছে তার 20 ভাগ সত্য, বাকিটা পাঠকদের আকর্ষিত করার জন্য মন গড়া কাহিনী। এই খবরটা এত দ্রুত তারা পেল কি করে তা জানেন না তারাও। তবে এইসব হাসপাতালগুলোতে নাকি পত্রিকার লোকদের কিছু সিক্রেট দালাল থাকে। তারা এখানে ওখানে কাজ করার পাশাপাশি বিচিত্র কোনো কিছু জানতে পারলে তা পত্রিকার রিপোর্টারদের কাছে বিক্রি করেন। এটা মূলত নার্স আয়া টাইপের লোকেরা করে। তারা যদি ধরতে পারে কে এই কাজটা করেছে তাহলে কঠিন পদক্ষেপ নেবেন। এই বিষয়ে জানান রিফাতকে এবং যে করেই হোক আজ আবার হাসপাতালে যেতে বলেন আসমা বেগমকে নিয়ে। ঘটনাটা বেশ জটিল। আসমা বেগম প্রথমে রাজি না হলেও পরে রিফাতের কথায় বাধ্য হলেন যেতে। হাসপাতালে আবার চেক আপ করা হলো, সেই একই ফল।
1.5 মাস বয়সের একটা ব্রণ তার গর্ভে। একজন ডাক্তার বললেন, এটা ব্রণের জায়গায় অন্য কিছু হতে পারে, হয়তো মানব আকৃতির টিউমার। যত দ্রুত সম্ভব অপারেশনটা করে ফেলা উচিত। আসমা বেগম কিছুই বললেন না ডাক্তারকে। রিফাতকে শুধু ইশারা করে একবার বের হতে বললেন। রিফাত ডাক্তারকে বলল, আচ্ছা, এই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে কাল আমরা আবার আসব। রিফাত বাড়িতে চলে আসে। আসমা বেগম যখন বাড়িতে ঢুকছিলেন তখন আশেপাশের বাড়ির প্রতিবেশীরা বেশ কৌতূহলী হয়ে তার দিকে চেয়ে রইল। লজ্জায় তিনি মাথা নিচু করে বাড়িতে ঢুকলেন। বাকিটা সময় বাড়ির কেউ কারোর সাথে তেমন কোনো কথা বলল না। রাত 11টার দিকে বিষণ্ণ মন নিয়ে ঘুমিয়ে পড়লেন আসমা বেগম। মাঝরাতে হঠাৎ কারো খিলখিল মিষ্টি হাসির শব্দে ঘুম ভাঙ্গে তার। তিনি আলো জ্বালিয়েই ঘুমিয়েছিলেন, কিন্তু এখন আলো বন্ধ। বিছানায় তার পাশেই একটা অপরূপ রূপবতী মেয়ে বসে রয়েছে। এত রূপবতী মেয়ে আসমা বেগম তার পুরো জীবনে আরেকটাও দেখেননি। পাতলা ঠোঁট, উঁচু নাক, অপরূপ মুখের গঠন, সারা শরীর ঠিকরে সাদা আলো বের হচ্ছে। আসমা বেগমের বিছানায় এত রাত্রে একটা অচেনা অদ্ভুত মেয়ে এইভাবে বসে আছে, তার বিস্মিত হওয়ার কথা ছিল, কিন্তু তিনি মুগ্ধ দৃষ্টিতে মেয়েটার দিকে চেয়ে রইলেন। আসমা বেগম কৌতূহলী কণ্ঠে মেয়েটাকে প্রশ্ন করলেন, কে তুমি মা, কোথায় থাকো? মুহূর্তেই মেয়েটার মুখ মলিন হয়ে গেল। মেয়েটা এমন ভাব করলো যেন আসমা বেগমের তাকে চেনা উচিত ছিল। সে অনেকটা অভিমানী কণ্ঠে উত্তর দিল, আপনি আমাকে চিনবেন না, কিন্তু আপনি এই অপারেশন করাবেন না, বাচ্চাটাকে পৃথিবীতে আনবেন। এবার আসমা বেগমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি বললেন, তুমি কে? মেয়েটা শান্ত গলায় উত্তর দিল, আপনার গর্ভে যে আছে আমিই সে। আসমা বেগম কথাটা শুনে পুরোই বিস্মিত হয়ে গেলেন। কথার অর্থ কিছুই বুঝতে পারলেন না। তিনি বিস্ময় ভরা চোখে মেয়েটার মুখের দিকে চেয়ে রইলেন। মেয়েটা এবার বলল, আমি কিন্তু আপনার পরিচিত, আপনি আমাকে খুব ভালো করেই চেনেন, মনে করে বলুন দেখি। আসমা বেগম তখনও নীরব। মেয়েটা এবার একটু হেসে বলল, আমি আপনার মেয়ে হই। আসমা বেগম এবার বললেন, আমার তো কোনো মেয়ে নেই, আমার একটাই সন্তান, সে আমার ছেলে, তুমি আমার কেউ না। মেয়েটার চোখ এখন জলে ছলছল করছে, বিষাদ মাখা চেহারা। কাঁদো কাঁদো কণ্ঠে বলল, হ্যাঁ নেই, কিন্তু থাকতে পারতো একটা মেয়ে, আমার মতোই দেখতে, হয়তো তার বয়স হতো 30। সে আপনার ছেলের মতোই আপনাকে মা বলে ডাকতো, তুমি করে বলতো, তারও ছেলে মেয়ে হতো, একটা সংসার থাকতো, কত সুন্দর একটা জীবন হতে পারতো আপনার সেই মেয়েটার। মেয়েটার এসব অদ্ভুত কথার আগা মাথা কিছুই বুঝতে পারলেন না আসমা বেগম। তিনি শুধু কাঁপা কাঁপা কণ্ঠে মেয়েটাকে বললেন, কে, কে তুমি? আর তখনই ঘরের আলো জ্বলে উঠল। রিফাত উদ্বিগ্ন কণ্ঠে আসমা বেগমকে প্রশ্ন করলেন, কার সঙ্গে কথা বলছো মা? আসমা বেগম চারপাশে তাকিয়ে দেখলেন ঘরে রিফাত ছাড়া আর কেউ নেই।
তিনি একটু থতমত খেয়ে গেলেন। রিফাতের কাছে পানি চাইলেন। রিফাত তাকে পানি দিল। এরপর তিনি বললেন, এমনি এমনি নিজের সঙ্গে সঙ্গেই কথা বলছিলাম, তুই যা ঘুমা। রিফাত করুণ সুরে বলল, তুমি চিন্তা করো না মা, সব কিছু ঠিক হয়ে যাবে, আমি তো আছি। আসমা বেগম একটু মুচকি হাসলেন। রিফাত চলে গেল। ঘরে আলো জ্বলছে। বিছানায় গা লাগিয়ে আসমা বেগম চোখ বন্ধ করে ফেললেন। গভীর চিন্তার জগতে প্রবেশ করতে হলো। এইভাবেই যেন চোখ বন্ধ করতে হয়। কত সুন্দর চলছিল তার জীবনটা, হঠাৎই সব এলোমেলো হয়ে যাচ্ছে। একটু আগে সেই মেয়েটা কি অদ্ভুত অদ্ভুত কথা বলছিল তাকে। মেয়েটার এই অদ্ভুত কয়েকটি উচ্চারিত বাক্যে আসমা বেগমের অতীতের অনেক স্মৃতি জেগে উঠতে চাইছে এখন। আসমা বেগম সেগুলোকে জাগাতে চাইছেন না, তবে যাদের জাগার কথা তারা তো জাগবেই। তার আজ একটা অমন মেয়ে থাকতে পারত, আসলে কি পারত? আচ্ছা, ও কি ছেলে ছিল নাকি মেয়ে? হঠাৎ আসমা বেগম অতীতে হারিয়ে যান। বছর 30 আগের ঘটনা এটি। তখন তিনি অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী। 2 বছরের প্রেম চলছিল তাদের। তিনি বেশ আধুনিক মেয়ে ছিলেন। যার সঙ্গে যার প্রেম ছিল সেও এই প্রকৃতির। তাদের প্রেম মন ছুঁয়ে শরীর পর্যন্ত ছুঁয়ে গিয়েছিল। মাঝে সাঝেই তার প্রেমিকের সঙ্গে রাত কাটাতেন। তখন হোস্টেল জীবন তার স্বাধীন জীবন। একসময় তিনি বুঝতে পারেন তিনি অন্তঃসত্ত্বা। তার প্রেমিককে তিনি বিয়ের কথা বলেন। সে বলে এখনো তার লেখাপড়াই শেষ হয়নি, এত দ্রুত বিয়ে করা বা সন্তান আনা তাদের উচিত হবে না, গর্ভপাত করে ফেলাই ভালো। আসমা বেগমও তখন রাজি হয়ে যান। ব্রণের বয়স যখন 1.5 মাস তখন তা গর্ভপাত করা হয়। সেই প্রেমের সম্পর্কটা আরও 1.5 বছর পর বিয়েতে গড়ায়। তাদের বিয়ের 1 বছর পরই রিফাতের জন্ম। আসমা বেগম ভাবেন, সেদিন যদি গর্ভপাত না করিয়ে বাচ্চাটাকে পৃথিবীতে আনার সিদ্ধান্ত নিতেন তিনি, রিফাতের বাবাকে বুঝিয়ে বিয়েতে রাজি করাতেন, সমাজের কথা চিন্তা না করতেন। সে যদি বড় হতো তাহলে আজ তার বয়স 30-এর কাছাকাছি হতো। সে মেয়ে বা ছেলে যাই হোক, আজ তারও রিফাতের মতো একটা সংসার থাকতো। তিনি শুধু শুধু একটা প্রাণকে ধ্বংস করেছেন। পৃথিবীর আলো বাতাসের অধিকার যার সবার মতোই, কিন্তু এত বছর পর এসব তিনি ভাবছেন কেন? এই মেয়েটা বা তার গর্ভের এই অদ্ভুত সমস্যার সাথে ওইটার কি সম্পর্ক? এই মেয়েটা তো তরুণী একটা মেয়ে। এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়েন তিনি। যখন চোখ খোলেন তখন অনেক বেলা। রিফাতের দুশ্চিন্তা সারাদিনেও কমল না। তার মনে হচ্ছে যত দ্রুত সম্ভব অপারেশনটা করে ফেলা উচিত। কিন্তু আসমা বেগমের অদ্ভুত আচরণে সে বেশ অবাক। রোজ রাতেই চেঁচিয়ে উঠছে, না হলে একা একাই কথা বলে যাচ্ছেন। আজ সকালে আসমা বেগম একসাথে নাস্তা করলেন, পরে চুপ মেরে ঘরে বসে রইলেন। রিফাত তার ঘরে গিয়ে অপারেশনের প্রসঙ্গটা তুলতেই তিনি বেশ রেগে গেলেন।
ধমক দিয়ে রিফাতকে ঘর থেকে বের হতে বললেন। আসমা বেগমকে এমন অদ্ভুত আচরণ করতে রিফাত কখনোই দেখেননি। অবশ্য না দেখারই কথা, এই রোগ তো আর আগে কখনো হয়নি তার। রাত 10টা। আসমা বেগম সারাদিন শুয়ে বসেই কাটিয়ে দিয়েছেন। তিনি রাতের জন্যই যেন সারাটা দিন ছটফট করছিলেন। কোনো এক অজানা কারণে তার মনে হচ্ছে আজ রাতেও গত রাতের মেয়েটা এখানে আসবে। একটা অজানা অচেনা মেয়ের জন্য তার মনে হঠাৎ এত মায়া উঠল কেন, এটা তিনি নিজেও জানেন না। আলো নিভিয়ে নানান অদ্ভুত কথা ভাবতে ভাবতে ঘুমানোর প্রস্তুতি নিলেন তিনি। ঘুম চলেও এলো। মধ্যরাতে আবার মুখের উপর কারো গরম নিঃশ্বাস পড়ছে বুঝতে পেরে শিউরে উঠে আসমা বেগম চোখ খুললেন। সেই ভয়ঙ্কর আগুনের মতো জ্বলজ্বল লাল চোখ জোড়া তার দিকে ক্রুব্ধ দৃষ্টিতে চেয়ে রয়েছে। জ্যোৎস্নার আলোয় বাকি মুখটা যে একটা ওড়না দিয়ে ঢাকা তা বোঝা যাচ্ছে, আর কিছুই না। আসমা বেগম অনেকটা সাহস সঞ্চয় করে মানবীর মুখটা দেখার জন্য ওড়না ধরে টান দিলেন। ওড়না খুলে গেল। হঠাৎ করে জ্যোৎস্নার আলো যেন বেশ বেড়ে গেল। তিনি সেই আলো স্পষ্ট মেয়েটার মুখ দেখলেন। মুখটা দেখে পুরোই আঁতকে উঠলেন। এমন কুৎসিত আর বীভৎস দেখতে যে কোনো মানুষ হতে পারে তা তার ধারণার বাইরে ছিল। পুরো মুখের জায়গায় জায়গায় মাংস খসে গেছে, কিছু জায়গায় শুকিয়ে যাওয়া রক্তের কালো দাগ। চেহারার এই অবস্থা হওয়ার পরেও তিনি স্পষ্ট বুঝতে পারলেন গত রাতে যে অপরূপ রূপবতী মেয়েটি তার বিছানায় বসেছিল সেই মেয়েটি আর এই মেয়েটি একজনই। আসমা বেগম চেনা লোকের মতো উদ্বিগ্ন হয়ে বললেন, তোমার এই অবস্থা হলো কি করে? সেই গত রাতের মেয়েটির কণ্ঠই। মেয়েটিও পাল্টা প্রশ্ন করল, আপনি আমায় চিনতে পেরেছেন? আসমা বেগম মাথা নেড়ে উত্তর দিলেন, হ্যাঁ চিনেছি, তুমিই তো গত রাতে এখানে এসেছিলে। মেয়েটা তার ভয়ঙ্কর চেহারায় আরো কঠিন ভাব ফুটিয়ে তুলে বলল, এই চেনা না, আপনার সাথে আমার অন্য একটা সম্পর্ক রয়েছে। আসমা বেগম কিছুই না বুঝে কৌতূহলী চোখে মেয়েটার দিকে চেয়ে রইলেন। মেয়েটা এবার কঠিন কণ্ঠে বলল, আমি আপনার মেয়ে বলছিলাম না গতকাল, আজ থেকে 30 বছর আগে যার গর্ভপাত করিয়েছিলেন আপনি, আমিই সে। কথাটা শুনে আসমা বেগম রীতিমতো চমকে উঠলেন। মুখ থেকে অস্ফুট শব্দ বের হয়ে এলো। বিড়বিড় করে বললেন, না, এটা হতে পারে না। মেয়েটা তেজি কণ্ঠে বলল, এটাই হয়েছে এবং সবার সাথে হবে। আসমা বেগম ভয়ার্ত কণ্ঠে বললেন, তুমি কি চাও? মেয়েটা বলল, আমার অধিকার চাই, জবাবদিহিতা চাই। এই পৃথিবীর আনন্দ থেকে গর্ভপাত করে আমাকে বঞ্চিত কেন করা হলো তা জানতে চাই। আমাকে বিনা দোষে কেন হত্যা করা হলো তা জানতে চাই। আর এই ভ্রূণ হত্যার জন্য দুনিয়ার মানুষ এখনো কেন কোনো শাস্তির ব্যবস্থা করেনি তা জানতে চাই। আপনারা যদি আমাকে পৃথিবীতে নাই আনবেন তাহলে আগে থেকে কেন এর জন্য ব্যবস্থা গ্রহণ করলেন না? একটা প্রাণ আপনাদের কাছে এতটা তুচ্ছ? কথাগুলো শুনে আসমা বেগম পুরোই থতমত খেয়ে গেলেন। তিনি কি বলবেন বা কি উত্তর দেওয়া উচিত তার মাথায় আসছে না।
তিনি আবারও বললেন, তুমি আমার কাছে কি চাও? আমাকে কি করতে বলো? এর কোনো উত্তর আমার কাছে নেই। এটা আমার একটা ভুল ছিল। মেয়েটা কঠিন কণ্ঠে বলল, ভুল? একটা প্রাণ ধ্বংস করেছেন, এটা ভুল না, মহাপাপ। আপনি এতে সমস্ত নবাগত প্রাণের অপমান করেছেন। একটা প্রাণ যখন সৃষ্টি হওয়ার পর বিকশিত হওয়ার আগে মানুষের ইচ্ছায় ধ্বংস হয়ে যায়, তখন প্রাণের দুনিয়ায় সে অপমানিত এবং লজ্জিত হয়। এর শাস্তি দুনিয়ায় নেই, উল্টো এটাকে আপনারা বৈধতা দিচ্ছেন। আমরা সকলে তাই ফিরে আসছি এবং আসব। যত মানুষ গর্ভপাত করেছে সকলকেই এই শাস্তি পেতে হবে শেষ বয়সে। আসমা বেগম কিছুক্ষণ কোনো কথাই বলতে পারলেন না। তারপর আমতা আমতা করে বললেন, কি শাস্তি দেবে তোমরা? মেয়েটার মুখে একটা বিদ্রুপের হাসি ফুটে উঠল। সে বলল, আপনারা আমাদের যে শাস্তি দিয়েছেন ঠিক একই শাস্তি আমরাও আপনাদের দেব। লজ্জা এবং অপমান হলো এই শাস্তি। আপনারা জৈবনে যেটাকে আনন্দের উৎস বানিয়েছিলেন, গর্ভধারণ ক্ষমতা নিয়ে গর্ব করে একটা প্রাণকে ধ্বংস করে অপমান করেছেন, সেই গর্ভধারণের মাধ্যমে আপনাদের অপমানিত লজ্জিত করা হবে। শেষ বয়সে যখন আপনারা প্রতিষ্ঠিত হবেন, গর্ভধারণের ক্ষমতা হারাবেন, প্রয়োজনীয়তা হারাবেন, ঠিক সেই সময়ে আমরা ব্রণ আকারে আপনাদের গর্ভে পুনরায় প্রবেশ করব। যেই গর্ভধারণের ক্ষমতার অহংকারে আপনারা একদিন একটি প্রাণকে তুচ্ছ মনে করে ধ্বংস করেছিলেন, সেই ক্ষমতায় আপনাদের অভিশাপ হবে। শেষ বয়সে গর্ভধারণের কারণে সমাজে আপনাদের লজ্জিত অপমানিত হতে হবে। এটাই আপনাদের জৈবনের পাপের শাস্তি। আমরা সবাই ফিরে আসবো আবার। মেয়েটার এসব কথায় একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিলেন আসমা বেগম। হঠাৎ টের পেলেন ঘরের দরজা কেউ জোরে জোরে ধাক্কাচ্ছে। তিনি তো দরজা খোলা রেখেই ঘুমিয়েছিলেন। তিনি বিছানা থেকে নেমে ঘরের আলো জ্বালালেন। মেয়েটা কই? তিনি ছাড়া ঘরে আর কেউ নেই। দরজা খুলতেই দেখলেন রিফাত আর রিনা চোখ মুখে ভয় আর বিস্ময় মুখে দাঁড়িয়ে রয়েছে। দরজা খুলতে রিফাত বলল, কি হয়েছিল তোমার? কার সাথে কথা বলছিলে আর অদ্ভুত অদ্ভুত শব্দ করছিলে? কতক্ষণ ধরে দরজা ধাক্কাচ্ছি? আসমা বেগম তার প্রশ্নের উত্তর না দিয়ে তাদের অবাক করে দিয়ে তাদের মুখের উপর দরজা বন্ধ করে দেন। ঘরের আলো বন্ধ করে বিছানায় বসে শব্দ করে কাঁদতে শুরু করেন। মেয়েটার কঠিন কঠিন কথা শোনার পর আসমা বেগমের মন পাপ বোধ, লজ্জা, অপমানে ছেয়ে গেল। মেয়েটার জন্য তার মন এতটা খারাপ লাগছে, তিনি ভাবছেন, ইস, তিনি যদি অতীতে ফিরে যেতে পারতেন, মেয়েটাকে বাঁচাতেন। সারা রাত আর কেউ ঘুমোতে পারল না। রিফাত চিন্তায় প্রায় পাগল হয়ে গেল। আসমা বেগম ভাবলেন তার পাপটা ভয়ঙ্কর পাপ হয়েছে।
তিনি এত বড় একটা পাপ লুকিয়ে ঠিক কাজ করেননি। অন্তত তার ছেলের কাছে এখন এগুলো বলা উচিত। সকাল হতেই রিফাতকে ডেকে সমস্ত ঘটনা খুলে বললেন আসমা বেগম। রাতে ঘটা অদ্ভুত ঘটনার কথাও খুলে বললেন। রিফাত পুরো ঘটনা শুনে পুরোই হতভম্ব হয়ে গেল। গর্ভপাত পৃথিবীর মানুষের জন্য সাধারণ ঘটনা, এটাকে সে স্বাভাবিকভাবেই নিল। কিন্তু গর্ভপাতের 30 বছর পর সেই ব্রণের ফিরে আসা অস্বাভাবিক ঘটনা, এটাই তাকে ভাবাচ্ছে। মা এসব কি বলছেন? তার মানসিক অবস্থা তো তাহলে ভয়ঙ্কর আকার ধারণ করেছে। তিনি কি পাগল হয়ে গেলেন? না হলে এমন অদ্ভুত কথা কেউ বলতে পারে? এইসব কিছু বুঝতে রিফাতের অনেক দেরি হয়ে গেছে। এখন যত দ্রুত সম্ভব ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আগে মায়ের অপারেশনটা বেশি জরুরি। রিফাত আসমা বেগমকে অপারেশনের কথা বলতেই তিনি রাগে গজগজ করতে লাগলেন। চেঁচিয়ে রিফাতকে ঘর থেকে বেরুতে বললেন। রিফাত বুঝতে পারল ভয়ঙ্কর কিছু ঘটে গেছে আসমা বেগমের মনের ভিতরে। যা করা তা দ্রুতই করতে হবে। সে ডাক্তার সানজিদার সঙ্গে দেখা করতে হাসপাতালে গেল। সানজিদাকে সমস্ত ঘটনা খুলে বলল। সানজিদাও বেশ অবাক হলো ঘটনাটা শুনে, বিশেষ করে সেই অদ্ভুত মেয়েটার কথা শুনে। সানজিদা বলল, ওহ মাই গড, আপনার মা তো ভয়ঙ্কর রকম মানসিক রোগে আক্রান্ত। যদিও আমি সাইক্রিয়াটিক না, তবুও অনুমান করে পুরো ঘটনাটার ব্যাখ্যা বলতে পারি। আপনার মা আধুনিকা হলেও নরম মনের মানুষ, তাই গর্ভপাতের কারণে তার মনে সব সময় হয়তো একটা পাপ বোধ কাজ করত, আর তিনি এটা কাউকে বলতেও পারতেন না। বিষয়টি এতদিনে প্রকট আকার ধারণ করেনি, কিন্তু কয়েকদিন আগে যেই জানতে পেরেছেন তিনি প্রেগনেন্ট, তার গর্ভে এই বয়সে সন্তান এসেছে, তারপর থেকে তার সেই অতীতের কথাগুলো মনে পড়ে, তার মনে পাপবোধ জমা হয়। যেহেতু পূর্ব থেকে এই ধরনের একটা পরিস্থিতির জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না, তাই তার সবকিছু তালগোল পাকিয়ে গেছে, মাথা হয়ে গেছে এলোমেলো। অতীত, বর্তমান, মানসিক চাপ সব মিলিয়ে তিনি এখন পাগল প্রায়। তিনি নিজে হয়তো এখন মনে করেন তার পাপের শাস্তি হওয়া উচিত, কিন্তু আমাদের এখানে যেহেতু এর শাস্তি নেই, তাই তার অবচেতন মন কল্পনায় একটা মেয়েকে সৃষ্টি করেছে যে 30 বছর আগে মারা গেছে এবং এখন ফিরে এসেছে, এবং তিনি নিজের মনের ক্ষোভ নিজের উপরে এইভাবে প্রকাশ করছেন। এটাই একটা ভয়ঙ্কর মানসিক রোগ বলে মনে হচ্ছে। আপনার মায়ের জন্য ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। আমার মনে হয় তাকে নিয়ে আপনার ভালো সাইক্রিয়াটিস্টের সঙ্গে কথা বলা উচিত। তার আগে তার অপারেশন করাটা জরুরি। রিফাত বলল, তার মা কিছুতেই রাজি হচ্ছে না। সানজিদা একটু নিচু স্বরে বলল, তাহলে আমাদের তাকে রাজি করাতে হবে। কালকেই অপারেশনটা করতে হবে, যে করেই হোক। সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে আসে। আসমা বেগম সারাদিনে কিছুই খাননি। রিফাত তাকে বারবার অপারেশন করানোর কথা বলছে। একবার রেগে ঠাস করে রিফাতের গালে চড়ও দিলেন তিনি। কত বড় সাহস ছেলের, কত সহজে একটা প্রাণকে ধ্বংস করার কথা বলে সে। সে কি জানে একটা প্রাণ সৃষ্টি করতে সৃষ্টি কতটা ব্যাকুল হয়ে থাকে। তিনি সিদ্ধান্ত নিয়েছেন এই প্রাণটাকে তিনি পৃথিবীতে আনবেন। পূর্বের পাপের কিছুটা তো প্রায়শ্চিত্ত হবে। এই কথাটা কিছুতেই রিফাত বুঝতে চাইছে না। ঘরের দরজা ভিতর থেকে বন্ধ করে শুয়ে পড়লেন তিনি। রিফাত আর রিনা কয়েকবার করে ডাকলেও তিনি কোনো সাড়া শব্দ করলেন না। একটা সময় চোখ বুজে এলো তার। মাঝরাতে খিলখিল হাসির শব্দে আবার ঘুম ভাঙল। তার বিছানায় বসে আছে অপরূপ রূপবতী সেই মেয়েটি, যার শরীর ঠিকরে বের হচ্ছে সাদা আলো। আসমা বেগমকে চোখ খুলতে দেখি মেয়েটা বলে উঠল, মা, তোমার প্রতি আমি বেজায় খুশি। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এই তো অনেক। তোমাকে অনেক কঠিন কঠিন কথা বলেছি, তোমাকে ক্ষমা করা হলো। তোমাকে আর এই পৃথিবীর গ্লানি, লজ্জা, অপমান সহ্য করতে হবে না। খুব শীঘ্রই তুমি সবকিছু থেকে মুক্তি পাবে। এই দেখো, আমিও তোমার ছেলের মতো তোমাকে তুমি করে বলছি। হি হি হি। আসমা বেগম মুগ্ধ হয়ে এই মিষ্টি কণ্ঠের সুর শুনলেন আর ভাবলেন, আহ, এই মেয়েটা যদি তার হতো, এই পৃথিবীতে তার আর কিসের অভাব থাকতো। আসমা বেগম মিষ্টি হেসে মেয়েটাকে বললেন, আমি তোমাকে পৃথিবীতে আনতে চাই, আমি অপারেশন করাবো না। কথাটা শুনে মেয়েটা জোরে হেসে উঠল, বলল, তোমাকে এত লজ্জা অপমান সহ্য করতে হবে না। আমি তোমার মেয়ে না, তোমার কষ্টে আমি কষ্ট পাই, আমি তোমার সঙ্গে থাকতে চাই। এই পৃথিবীটা অনেক কষ্টের জায়গা, এখানে আমাদের থাকা কঠিন হবে। আমি তোমার স্নেহ ভালোবাসা চাই, তাই তোমাকে আমার সাথে করে নিয়ে যেতে এসেছি। কথাটা শুনেই আসমা বেগমের মুখ ফ্যাকাশে হয়ে গেল, গলা শুকিয়ে এলো। মেয়েটা আবার বলল, আগামীকাল তোমার অপারেশন করা হবে, তখন ব্রণটা বের করা হবে ঠিকই, কিন্তু তুমি মারা যাবে। তারপর আমরা এক পৃথিবীর, মা মেয়েকে আর কেউ আলাদা করতে পারবে না। তোমার পাপেরও অবসান ঘটবে। হঠাৎই প্রচণ্ড আলোতে ধাঁধিয়ে উঠল আসমা বেগমের পুরো চোখ। চোখ খুলে দেখলেন মেয়েটা শূন্যে মিশে গেছে। আসমা বেগমের চোখ লেগে এলো তখনই। ঘুম ভাঙল সকালে। ঘুম থেকে উঠে দরজা খুলতেই দেখলেন রিফাত দাঁড়িয়ে রয়েছে। আসমা বেগমের গত রাত মেয়েটার বলা কথা মনে হতেই তিনি চেঁচিয়ে উঠলেন, না না, কিছুতেই আমি অপারেশন করাবো না, আমি ওকে পৃথিবী আনবই, তুই চলে যা। রিফাত আশ্চর্যজনক ঠান্ডা কণ্ঠে বলল, তোমার অপারেশন করাতে হবে না মা, তুমি আমাদের সাথে স্বাভাবিকভাবে থাকো, এই অনেক। গত দিন থেকে তুমি কিছুই খাওনি, এই জুসটা খেয়ে নাও, না হলে অসুস্থ হয়ে পড়বে। আসমা বেগম রিফাতের কথায় আশ্বস্ত হলেন। হাত মুখ ধুয়ে বিছানায় বসেই পুরো জুসটা শেষ করলেন। পরক্ষণেই বুঝতে পারলেন তার সঙ্গে ছলনা হয়েছে, কঠিন ছলনা। তার চারপাশ অন্ধকার হয়ে আসছে। তিনি গভীর ঘুমে তলিয়ে গেলেন মুহূর্তেই। তিনি জানেন না তিনি এখন পৃথিবীর কাছে একটা পাগল ছাড়া আর কিছুই না, আর একটা পাগলের কথার মূল্য নেই কারো কাছে। রিফাত তাই ডাক্তার সানজিদার পরামর্শে জুসের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে ঘুম পাড়ালেন।
এছাড়া আর উপায়ও তো নেই। ওই তো অ্যাম্বুলেন্সের শব্দ শোনা যাচ্ছে। রিফাত জানে এখন অপারেশন করার চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছু নেই। আসমা বেগমকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার ইয়াসিন, ডাক্তার রিমন এবং ডাক্তার জয় তিনজন সিনিয়র ডাক্তার মিলে মহিলাটির অপারেশন করছেন। অদ্ভুত রোগ মহিলার, 52 বছর বয়সে কোনো রকম পুরুষের সংস্পর্শ ছাড়াই নাকি তিনি প্রেগনেন্ট। হয়তো ধর্ষণ ঘটিত কোনো ব্যাপার, তাই পরিবার চেপে যাচ্ছে। মহিলাটি নাকি আবার পাগল। এসব নিয়ে ডাক্তারদের মাথা ব্যথা নেই। গর্ভপাত করানো হলো একটা 1.5 মাসের ব্রণ ডাক্তার ইয়াসিনের হাতে। ডাক্তার জয় হঠাৎ উদ্বিগ্ন হয়ে বললেন, ওহ মাই গড, মহিলাটি মারা গেছেন। এই অপারেশনে তো তার মরার কথা না, আমরা তো কিছু ভুল করিনি। ডাক্তার ইয়াসিন ব্রণটার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলতে লাগলেন, তারা যদি ফিরে আসে সবে, তোমরা কি করবে তবে? কথাটা বলেই তিনি চমকে উঠলেন। এমন একটা অর্থহীন কথা হঠাৎ তিনি কেন বললেন নিজেও বুঝতে পারছেন না। সমাপ্ত।